সেই কথা আছে উলট পালট করে দেমা মা লুটে পুটে খাই সমস্ত দেশকে লুটে পুটে খেয়ে শেষ করেছে সেদিন আমি বিজয়নগরে সেই বিএনপি অফিসের সামনে এই যে কয়েকদিন আগেই সেখানে আলোচনা করেছিলাম যে এক লোক এসে আমাকে বলছে যে হুজুর এরা তো পাঁচ বছরে খাইয়া খুঁড়িয়ে সব শেষ করে ফেললো এরপর আপনারা এসে করবেন কি বললাম দেখেন রমজান মাসে যখন জুলাই মাস বা জুন মাসে যখন রোজা হয় বারো ঘন্টা রোজা রাখার পর ইফতারের সময় কেমন খাইতে ইচ্ছা করে কয় যে হুজুর সামনে যে শরবত থাকে চানাচুর থাকে পেঁয়াজি বেগুনি তারপরে তরমুজ যা কিছু থাকে শুধু ফল মূলার শরবত না শরবত থাকে যে গ্লাসে যে জগে ওগুলো শুদ্ধ খাইতে ইচ্ছা করে বললাম বারো ঘন্টা রোজা রেখে যদি গ্লাস ঘটি বাটি শুদ্ধ খাইতে ইচ্ছা করে অত একুশ বছর রোজা রাখছে সমস্ত শেষ করে দিয়েছে জাতির ভাগ্য ভালো এরা এই প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাগাভাগি করে দুই বনে যে বলে নাই যে আমাদের এক বনকে বঙ্গভবন দেওয়া লাগবে আর এক বোনকে গণভবন দেওয়া লাগবে কপাল কত ভালো এরা যদি গোটা বাংলাদেশের মানচিত্র কুরে কুরে খেয়ে ফেলে দেবে এরা হচ্ছে ইসলামের দুশ্মন এরা কোরআনের দুশ্মন এরা আল্লাহর দুশ্মন শেখ মুজিবের চাইতেও নিকৃষ্ট গল্প শ্রেণীর আমি বলছিলাম জনসভার ভিতরে কাপন চোর এই কাপন মরে যাওয়ার সময় তার ছেলে ধরে বলল আমাকে তো কেউ ভালো বলে না এমন কাজ করবি যাতে আমার থেকে তোদেরকে ভালো বলে কাপন মরে গেল এরপরে কাবুল সোরা ছেলেরা চুরি করতেছে কেউ আর বাপের ভালো পায় না ও ছেলেরা বাপও চুরি করতে এরাও চুরি করে ছেলেরা মিটিং করলো যে বাপের তো ভালো পায় না তো কি করা যায় শেষ পর্যন্ত তারা এক কাজ করলো নতুন করে শুধু কাপড়ই তারা চুরি করে না কাপড়টা চুরি করে লাস্টার গলায় দড়ি বানিয়ে গাছে ঝুলাই তো আরম্ভ করলো লোকের বলা করলো বলা আরম্ভ করলো এর থেকে তো ছিল ওর বাপে তো শুধু কাপড় চুরি করেছে ওর বাপে তো কোনো লাশ জুড়ে রাখে না এই শয়তানের তো লাশও জুড়ে রাখলো একজন মহিলা হয়ে যিনি মুসলমানের মেয়ে বলে দাবি করেন আমরা মনে একজন মুসলমানের মেয়ে কিন্তু কোন মহিলা পর সাথে হাত মিলাতে পারে না হারাম যত পুরুষের সাথে দেখা উনি হাত মিলান শুধু তাই নয় পরপুরুষের পুরুষের দেওয়া হাতে চুমা উনি গ্রহণ করে আমি পল্টনে বলেছিলাম পার্লামেন্টে আমি বলেছি তার সামনে আপনি মুসলমান সেই কপালটা দিয়া কাবা শরীফে চেষ্টা করছেন যে কপাল দেবিয়া মদিনায় চেষ্টা করেছেন রসুল্লাহ রাউজায় রসুল্লাহ মসজিদে সেই কপাল দেবিয়া কলকাতায় গেলেন আর কাফের বুঝলাম আপনার কবরে যখন হাত দিল তিলক করবার জন্য কেন আপনি বলতে পারলেন না বেত আমি মুসলমান আমার গায়ে তুই হাত দিতে পারিস না সুতরাং কাফের হাতের চন্দনের তিলক কপাল পড়ে কপালে পড়ে পার্লামেন্টে বলেছি কপালে পড়ে আপনার ইজ্জত প্রদর্নস হিসাবে আমরা জানি না কিন্তু মুসলমান দেশের প্রধানমন্ত্রী হিসাবে বাংলা করে মুসলমানের ইজ্জতকে মাটির সাথে আপনি বিষয় দিয়েছেন